হিঙ্গলগঞ্জের একাধিক জায়গায় ট্যাবের পানীয় জল অপচয় খতিয়ে দেখল প্রশাসন। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের যেখানে পানীয় জলের সমস্যা খুবই মারাত্মক এবং দীর্ঘদিনের, সে সমস্যা সমাধানে সরকারিভাবে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু সেই জল অপচয় হচ্ছে একাধিক জায়গাতে। কেউ পুকুরে জল দিচ্ছে, কেউ বা সবজি খেতে, কেউ বা আবার বড় বড় ট্যাঙ্কিতে রিজার্ভ করে রাখছে। এ বিষয়ে একাধিক জায়গা থেকে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ ছিল। অভিযোগ খতিয়ে দেখতে মাঠে নামলেন বিডিও ও পিএইচই ডিপার্টমেন্ট ও পুলিশ প্রশাসন। সাধারণ মানুষের অভিযোগ, যারা জল পাচ্ছে না তাদেরকে জল দেওয়ার ব্যবস্থা করতে হবে। ব্লক প্রশাসনের তরফ থেকে বলা হয়, পরবর্তী দিন তারা যদি আবারও অপচয় করেন তাদেরকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটা হুঁশিয়ারি দিলেন।
এই তো দেখছি, আমাদের সব যারা জলের আধিকারিক আছে তারাই কথাবার্তা বলুন তাদের সঙ্গে, ঠিক আছে?
না না, অনেক জায়গায় দেখলাম জল বাগানে দিচ্ছে।
না না, আপনি আধিকারিকের সঙ্গে কথা বলুন, ঠিক আছে?
কোনো রকম জল নয়, কাপড় কাচার জল, এটা শুধুমাত্র খাবারের জন্য। এটা জল খান, তাহলে এটা কাপড় কাচা কেন ব্যবহার করছেন? তো কাপড় কাচার জন্য কেন ব্যবহার করছেন?
ঠিক আছে, তো এত পয়েন্ট কেন?
হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
আর ওই।